আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আসলে বিগত পাঁচ বছর যাবত একটা সিদ্ধান্তহীনতায় ভুগতেছি, সেটা হলো আমি একটা বাংলা প্রশিক্ষণ দিব। তো আমার নুরানি আরবি প্রশিক্ষণ দেওয়ার পরে পাঁচ বছরের মধ্যে আমার এরকম সময় সুযোগ হয় নাই, বিভিন্ন কারণে, চাকরি, ফ্যামিলি, অনেক সমস্যার কারণে আমার সময় সুযোগ হচ্ছে না। এখনো দেওয়ার চেষ্টা করতেছি, সময় সুযোগ হলে দিব। এরকম করতে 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 আমার পাঁচ বছর বা ছয় বছর আমাদের আমার রানিং হয়ে গেছে, এখনো সুযোগ হয় নাই। এরকমভাবে আমার মতো অনেকেই আছে যারা প্রশিক্ষণ দেন নাই সময়ের কারণে, সময়ের স্বল্পতার কারণে সুযোগ হয় নাই, আরবি প্রশিক্ষণও দেন নাই। যারা আরবি প্রশিক্ষণ দেন নাই বা দিছেন ভুলে গেছেন, এরকম যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমি চিন্তা করছি যে আমি যেহেতু আরবি প্রশিক্ষণ দিচ্ছি, যে আরবি প্রশিক্ষণ দেওয়ার যে তরিকা তালিমটা, পড়ানোর যে পদ্ধতিটা, সেটা আমি ভিডিও আকারে প্রকাশ করব। তো যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আমি করব। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এই ভিডিওতে যদি একশো কমেন্ট হয়, যে একশো একশো মানুষ আগ্রহ দেখায়, তাহলে আমি ভিডিওর মাধ্যমে আমি তরিকা তালিমের যে পদ্ধতিটা, সে পদ্ধতিটা আমি বলে দেব। আর যে পদ্ধতিটার যে নিয়ম কানুন, এটা আমি একটা বইতে লিখেছি, একটা বই আকারে, পিডিএফ বই আকারে লিখেছি, সেটা আমি শেষে সবাইকে দিয়ে দেব, সেটা ফ্রি দিয়ে দিব। তো যাই হোক, যারা প্রশিক্ষণ দেন নাই তাদের জন্য খুবই উপকারী হবে। বাচ্চাদের পড়ানোর জন্য প্রশিক্ষণ দেওয়াটা খুবই জরুরি থাকে, লেখাটাও জরুরি থাকে। তো সেহেতু যাদের আগ্রহ আছে তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের আগ্রহ জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আপনাদের পরিচিতি পরিচিত ভাই বন্ধু বান্ধব যারা আছেন প্রশিক্ষণ দেন নাই কিন্তু পড়াইতেছেন রানিং বাচ্চাদের, তাদের জন্য তাদের তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, তারাও যেন এই উপকারটা পেতে পারে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।